হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হোসেন আছি আপনাদের সাথে। আমি আজকে আলোচনা করব আপনারা ঘরে বসে অনায়াসে কিভাবে তিন থেকে চার হাজার টাকা ইনকাম করবেন ডেইলি, সেই বিষয়ে আজকে আলোচনা করব। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে কিভাবে ইনকাম করবেন, হোয়াটসঅ্যাপ দিয়ে হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট খুলে কিভাবে ইনকাম করবেন সেটাই আমি আজকে দেখাবো। আমি কত টাকা উইথড্র দিয়েছি বা কত টাকা উইথড্র করেছি সেটা বিস্তারিত লাস্ট লাস্টে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সো শুরু করা যাক আজকের এই ভিডিও। তা আপনারা সর্বপ্রথমে কী করবেন, এরকম একটা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে গিয়ে লিখবেন ওই যে ওহো লিখে সার্চ দেবেন। ওহো লিখে সার্চ দিলে আমি দেখাচ্ছি, ওহো লিখে সার্চ দিলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যাকাউন্ট কিভাবে খুলবেন সেই বিস্তারিত আমি আলোচনা করব। অ্যাকাউন্ট খুলবেন, প্রথমে একটা জিমেল দিবেন, তারপরে পাসওয়ার্ড দেবেন, তারপর কনফার্ম পাসওয়ার্ড দিবেন, একটা ভেরিফিকেশন কোড দিবেন, ঠিক আছে। জিমেল একটা ভেরিফিকেশন কোড যাবে, সে কোডটা এখানে সাবমিট করবেন, তাহলে বুঝতে পারছেন। আর মোবাইল দিয়ে কীভাবে নাম্বার দিয়ে খুলবেন, এখানে সেমভাবে নাম্বারটা দিয়ে দিবেন, জিমেলের জায়গায় নাম্বার দিবেন, তাহলে খোলা হয়ে যাবে। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে বাট আমি খুলতেছি না, আমি দেখাবো আমার অ্যাকাউন্টটা। এটা অ্যাক্টিভ অ্যাক্টিভ আমি আমার অ্যাকাউন্টটা আপনাদের কাছে ই করতেছি। যেহেতু আমার একটা অ্যাকাউন্ট আছে, এই বুঝে আমি আমার অ্যাকাউন্টটা লগ আউট ফিরা করতেছি। যাই হোক, এখানে দেখেন আমার, আমি উইথড্র পেমেন্টটা দেখাই আপনাদেরকে। আসলে কাজটা কি আমি লাস্টে উইথড্রটা দেখাবো। কাজটা কি দেখেন আপনারা, এখানে লেখা আছে, আমি এখানে ক্লিক করলাম। এখানে দেখেন একটা, ঠিক আছে, একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দশ টাকা এবং বারো টাকা, ঠিক আছে। দশ দশ ঘন্টায় আপনাকে বারো টাকা দেওয়া হবে, দশ ঘন্টা বারো টাকা, ঠিক আছে। তারপরে আপনারা দেখেন নিচে তিন ঘন্টায় তিন ঘন্টায় আপনার তেরো তেরো দিনে এত টাকা পাবেন, মানে এখানে বিস্তারিত দেওয়া আছে, ঠিক আছে। আপনার কয়টা এখানে একটা হোয়াটসঅ্যাপ ই করলে এত টাকা পাবেন বারো টাকা, তিনটা করলে এত টাকা পাবেন, চারটা করলে বাষট্টি টাকা পাবেন, ষোলোটা যদি করেন একশো বিয়াল্লিশ টাকা পাবেন, আর পঁচিশটা যদি করেন একশো পঁচাত্তর পঁয়ষট্টি টাকা পাবেন। বুঝতে পারছেন আশা করি। সো আমার এখানে যেহেতু ই আছে, বাট আমি এভাবে দেখাচ্ছি না, আপনাদেরকে এভাবে করে দেখাই। আমার এখানে কিন্তু কোনো হোয়াটসঅ্যাপে ই নাই, লিঙ্ক নেই। এখানে ভিডিওর মাধ্যমে দেখাই দেবে কীভাবে হোয়াটসঅ্যাপে কোড নিয়ে এখানে পেশ করতে হবে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে কিউআর কোড লেখা আছে, এখানে ক্লিক করলে হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, এখানে সেই নাম্বারটা বসাই দিয়ে তারপর আপনাদের হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে, সেই কোডটা এখানে লিখে পেশ করে দিবেন, তাহলে হয়ে যাবে। সেহেতু আমি আমার আসল অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছি, এটা আমার একটা অ্যাকাউন্ট, বাট এটা দিয়ে কাজ করি না। এখানে দেখেন আমি উইথড্র দিয়েছিলাম, সেটা দেখেন এখানে আমার টাকাটা ষোলো টাকা আজকে আর্নিং করছি। দেখেন এখানে উইথড্র পেমেন্টে যাই, এখানে তিনশো নয় টাকা হলে উইথড্র দিতে পারবেন, দুইশো বিশ টাকা হলে উইথড্র দিতে পারবেন, একশো কত পঁয়ষট্টি টাকা হলে উইথড্র দিতে পারবেন বিকাশ নগদ রকেটে। যে আমার বিকাশ সিলেক্ট করা আছে, বিকাশ উইথড্র নিয়েছি, দেখাচ্ছি আপনাদেরকে আমি উইথড্রটাকে নিয়েছি কি নিই না। এই যে উইথড্র মেথডে যাই, দেখেন ইউআর উইথড্র দেখেন হলুদ এই সবুজ হয়ে রয়েছে, মানে আমি উইথড্র পেয়েছি, ঠিক আছে। এই তারিখটা খেয়াল করেন আপনারা, তারিখটা দেখেন কত কত তারিখে আমি উইথড্র দিয়েছি, তারিখটা খেয়াল করেন। আগে আরো আগেও আমি উইথড্র দিয়েছি, বাট এখানে শো করতেছে না, এখানে আপনাদেরকে দেখাতে দেখাতে পারতেছি না। যেহেতু বুঝতে পারছেন আসলে কাজটা এরকমই, ঠিক আছে। আপনার যত অ্যাকাউন্ট এখানে বসাবেন তত ইনকাম করতে পারবেন। এখানে রেফার করলে তিরিশ টাকা পাবেন, প্রতিটা রেফারে তিরিশ টাকা করে পাবেন, প্রতিটা রেফারে তিরিশ টাকা করে পাবেন। এখানে আপনারা এখানে লিঙ্ক now click করে একটা ইসে ছেড়ে দিবেন, বাট আমি একটা হোয়াটসঅ্যাপে ছেড়ে দিই, আমার যেহেতু বিজনেস। এখান থেকে আমি একজনকে সিলেক্ট করলাম, ঠিক আছে, কয়েকজনকে সিলেক্ট করে আমি আমার হোয়াটসঅ্যাপে ছেড়ে দিলাম, নেক্সট সেভ চলে গেল। এইভাবে আপনারা কি করবেন, আপনাদের হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন ইসে প্রকল্পতে ছেড়ে দিবেন। তাহলে তো বুঝতে পারছেন আজকের ভিডিওটা কেমন ছিল। সো আপনারা কি করবেন, এভাবে কাজ করবেন। সো আজকের ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখছেন, বাট অনেকেই অনেক কিছু বলছেন। আসলে এই অ্যাপটা ডাউনলোড কিভাবে করবেন, এই অ্যাপটা ডাউনলোড দেখেন আমি কিভাবে করছি, ঠিক আছে। ওই অ্যাপের নিচে দেখবেন আমি ঢুকলাম, দেখাচ্ছি। এখানে আমি লগ ইন করে নিচ্ছি। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।